বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি তৃতীয় পর্ব। প্রিয় ভাই বোনেরা, গত পাঠে আমরা শুনেছি কেয়ামতের প্রথম ফু যাতে পুরো পৃথিবী ও তার সব প্রাণ সমষ্টি বিনষ্ট হয়ে যায়। আজ আমরা জানব দ্বিতীয় ফু এর ভয়াবহতা এবং কবর থেকে মানুষের পুনরুত্থান। হযরত ইসরাফিল আলাইহিসসালাম আবার শিঙ্গা মুখে ধরবেন। এই ফুয়ের সঙ্গে সঙ্গে মৃতরা কবর থেকে উঠে দাঁড়াবে, পুরনো কবরের ঢাকনা খুলে যাবে, মানুষ প্রায় অচেতন অবস্থায় উঠবে, মৃতদেহে প্রাণ ফিরিয়ে আনা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দ্বিতীয় ফুয়ের সময় মৃতরা উঠে দাঁড়াবে আর সকল মানুষ হাশরের ময়দানে আসবে। এ ময়দান হবে এত বিশাল যে মানুষের সংখ্যা অসীম মনে হবে। সবাই দাঁড়াবে, কেউ তার পরিবারকে চিনতে পারবে না, কেউ তার বন্ধু বান্ধব, স্ত্রীকে, কাউকেই চিনতে পারবে না। মৃতরা উঠে দাঁড়াবে, চোরা চোরা কবরের মাটি গুঁড়িয়ে যাবে, মৃতদেহ নতুন প্রাণে পূর্ণ হয়ে উঠবে। চোখে শুধু ভয় এবং বিভ্রান্তি। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিটি মানুষকে আমরা মৃতদেহের মধ্য থেকে তুলে আনব। কল্পনা করুন সেই মুহূর্ত, যত মানুষ কবরের মধ্যে শুয়ে আছে সকলেই হঠাৎ করে উঠছে এবং হাসরের জন্য প্রস্তুত হচ্ছে। মানুষ হাসরের ময়দানে দাঁড়াবে, পাহাড় সমুদ্র সবাই সাক্ষী হবে, ফেরেশতারা সকলকে দেখবে। আল্লাহর দৃষ্টি সামনে সমস্ত মানুষ সমান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন সবাই আল্লাহর দৃষ্টিতে সমান অবস্থায় থাকবে, শুধু তার আমল বিচার করবে। এখানে সম্পদ, সৌন্দর্য, ক্ষমতা, জাতি কিছুই সাহায্য করবে না, শুধু নেক আমল ও বিশ্বাসই মানুষের ভাগ্য নির্ধারণ করবে। প্রিয় ভাই বোনেরা, তৃতীয় পর্বে আমাদের শেখায় মৃতরা কবর থেকে উঠবে, সবাই হাসরের ময়দানে আসবে। কোনো ক্ষমতা, সম্পদ বা বন্ধুত্ব কাজে আসবে না। আল্লাহর ন্যায় বিচারে শেষ কথা। আজ যারা গাফেল তারা ভাবুক, সেদিন কোনো প্রতিবন্ধকতা সামনে থাকবে না। প্রস্তুতি এখনই জরুরি।